নমস্কার, ঠাকুরমা স্বামীজির সকল ভক্তকে জানাই সকলের মা শ্রী মা সারদা চ্যানেলে সুস্বাগতম। আজ আমরা পড়ব শ্রীশ্রীমায়ের কথা। আসুন মায়ের প্রণাম মন্ত্রটি আগে পড়ে নিই। যথাগ্নিদাহিকা শক্তি রামকৃষ্ণে স্থিতা হিয়া সর্ববিদ্যাং স্বরূপাম তাম সারদাম প্রণমাম্যহম। মার কাছে দীক্ষা পাইয়াও কোনো উন্নতি হইতেছে না মনে করিয়া ঈশ্বর মহারাজ অর্থাৎ স্বামী মুক্তেশ্বরানন্দজি অভিমানবশত প্রায় দুই তিন বৎসর আর তাহার কাছে যান নাই। তারপর তিনি একখানি দীর্ঘ পত্র লিখিয়া তাহার মনের কথা মাকে জানান ও তাহার দেওয়া মন্ত্রটি ফেরত দেবার প্রস্তাব করেন। তখন মা উদ্বোধনের বাড়িতে আর ঈশ্বর মহারাজ তারই নিকটস্থ বলরামবাবুর বাড়িতে। তাহার চিঠি পড়াইয়া শুনিয়া মা তাহাকে ডাকাইয়া পাঠাইলেন এবং তিনি কাছে আসিলে বলিলেন, দেখো বাবা, সূর্য আকাশে থাকে আর জল থাকে নিচুতে। জলকে কি ডেকে বলতে হয়, ওগো সূর্য, তুমি আমাকে ওপরে তুলে নাও? সূর্য আপনার স্বভাব থেকে জলকে বাষ্প করে ওপরে তুলে নেয়, তোমাকে কিছুই করতে হবে না। আরও একটি ঘটনা, একবার জয়রামবাটিতে মা একদিন দুপুরে আহারের পর বিশ্রাম করিতেছিলেন। তখন ওই সময়ই ডাক্তার কাঞ্জিলাল সেবক আশুমিত্রকে লইয়া তাহার কাছে গিয়া মুক্তির প্রতিশ্রুতি আদায় করিবার উদ্দেশ্যে বললেন, মা, ঠাকুর বুড়ি ছোবার কথা বলেছেন। কিন্তু মা তাহাকে কথা শেষ করিতে দিলেন না, বলিলেন, হ্যাঁ বাবা, তা তো তোমাদের হয়েছে, তোমাদের আর ভাবনা কি? ডাক্তার বলিলেন, মা, আপনারা যেমন দয়া করে থাকেন তেমনই আবার ফাঁকিও দেন। পদসেবা করিতে করিতে কথা মাকে বলছেন। এই আপনাকে ছুঁয়ে আছি, এইবার বলুন আমাদের কোনো ভাবনা নেই, উদ্ধার হয়ে যাব? শ্রীমা হাসিয়া বলছেন, হ্যাঁ বাবা, তোমাদের ভার তো ঠাকুর নিয়েছেন, তবে আবার ভাবনা কি? ডাক্তার বলছেন, আর আমরা যদি খুব খারাপ হই তাহলে? মা বলছেন, ছেলে হেগে মুতে থাকলে মা ধুয়ে পুছে নেয়। আবার ডাক্তার বলছেন, তাহলে আমরা নিশ্চিন্ত তো? মা বলছেন, হ্যাঁ বাবা, দেখে নিও। ডাক্তার মাকে এ বিষয়ে তিন সত্য করাইয়া তবেই ছাড়িলেন।
কলিকাতার এক স্ত্রী ভক্ত লিখিয়াছে, স্কুল ছুটি হতেই মায়ের শ্রীচরণ দর্শন করতে গেলুম। গ্রীষ্মকাল, সেদিন একটু পরিশ্রান্তও হয়েছিলুম। দেখি মা এক ঘর স্ত্রী ভক্তের মধ্যে বসে আছেন। আমি গিয়ে প্রণাম করতেই মুখপানে চেয়ে মশারির ওপর হতে তাড়াতাড়ি পাখাখানি নিয়ে আমায় বাতাস করতে লাগলেন। ব্যস্ত হয়ে বললেন, শিগগির গায়ের জামা খুলে ফেলো, গায়ে হাওয়া লাগুক। মা নিতান্ত ব্যস্ত হয়েছেন দেখে জামা খুলিতেই হলো। আমি যত বলি পাখা আমাকে দিন, আমি বাতাস খাচ্ছি, ততই স্নেহ ভরে বলতে লাগলেন, তা হোক, একটু ঠান্ডা হয়ে নাও। তারপর প্রসাদ ও একটু জল এনে খাইয়ে তবে শান্ত হলেন। একবার একটি ছেলে দারুণ গ্রীষ্মের রৌদ্রে আরামবাগ হইতে জয়রামবাটি রওনা হয়। সেখানে পৌঁছতেই উপস্থিত ভক্তগণ তাহাকে বলেন, তুমি মাকে বড় কষ্ট দিয়েছ, তুমি রোদে রোদে আসছো বলে মা বলছিলেন তার শরীর তাপে জ্বলে যাচ্ছে। অতি অদ্ভুত কথা, কিন্তু বিশ্বজোড়া অনুভূতিতে কি আসিত কি বাজিত তাহা আমরা জানি না। তবে তিনি একদিন বলেছিলেন, আমার ছেলেমেয়েরা আমারই দেহের অংশ। এই দুর্বোধ্য কথাটা ছাড়িয়া দিলেও ইহা অস্বীকার করিবার জো নাই যে তিনি সত্যই তাহাদের নিজ গর্ভজাত সন্তানের ন্যায় অতি আপন ও একান্ত প্রাণের জিনিস বলিয়া মনে করিতেন। তাহার সন্তান যে জাতিরই হোক না কেন, সেই ঠাকুরের গণ, এবং তিনি তাহার ছোঁয়া খাইতে বা উচ্ছিষ্ট পরিষ্কার করতে বা তাহার কল্যাণার্থে অপর যে কোনো নিয়ম ভঙ্গ করিতে একটুও দ্বিধা করেন নাই। ব্রাহ্মণ হইয়া তিনি কেন এইরূপ করেন এ প্রশ্ন করিলে তিনি একজনকে বলিয়াছিলেন, ওদের অর্থাৎ ছেলে মেয়েদের ছেলে মেয়েদের জন্য আমি সব করতে পারি। শ্রীমতী অমিয়বালা ঘোষ মজফ্ফরপুর হইতে মার নিকট আসিয়া একদিন স্বপ্ন দেখেন যে মা তাহাকে মন্ত্র নিতে বলিতেছেন। মাকে ওই কথা জানাইলে মা তাহাকে বলেন, না বৌমা, তোমাকে আমি কলকাতা বা জয়রামবাটিতে মন্ত্র দেব। কাশীতে মন্ত্র দিলে সদ্য মুক্ত হয়ে যাবে। মা কাশীতে কাহাকেও মন্ত্র দিতে চাহিতেন না।
একদিন একটি নবাগত স্ত্রীলোক মার নিকট কিছু উপদেশ চাহিলে মা বলেন, আমি কিছুই জানি না মা, ঠাকুরের মুখে যা শুনেছি তা মা ঠাকুরের কথামৃত পড়ো, তাতেই সব উপদেশ পাবে। পরে একটি ভক্ত ছেলে তাহার আশীর্বাদ চাইলে মা বলিলেন, ঠাকুর তোমায় আশীর্বাদ করবেন বলিয়া তিনি মাথায় হাত দিয়া আশীর্বাদ করিলেন। আর একদিন অপর একজনকে মা বলেন, আমি কি মা, ঠাকুরই সব, তোমরা ঠাকুরের কাছে এই বলো আমার আমিত্ব যেন না আসে। অন্য একদিন তিনি বলেন, আমাদের যা কিছু সবার মূল ঠাকুর, তিনিই আদর্শ, যা কিছু করো না কেন তাকে ধরে থাকলে কোনো বেচাল হবে না। এইরূপ একটি ভাব আমরা ঠাকুরের মধ্যেও দেখিতে পাই। ঠাকুর বলিতেন, জগন্মাতাই সব, তিনি কিছুই নন। জগন্মাতা যন্ত্রী, তিনি যন্ত্র ইত্যাদি। মা শুধু জগন্মাতা স্থলে ঠাকুর বলিতেন এবং তাহার ইহা বলা আরও গভীর অর্থপূর্ণ ছিল। তিনি এইভাবে শরণাগত জীবের নিকট যুগাবতার ঠাকুরকে প্রচার করিয়া তাহাকে আদর্শ ও পথ দেখাইয়া চলিয়াছেন এবং এই জন্য তিনি নিজেকে চাপিয়া ঢাকিয়া ঠাকুরের দ্বারাই অনুক্ষণ আবৃত হইয়া থাকিতে ভালোবাসিতেন। তথাপি তাহার একটি নিজস্ব বৈশিষ্ট্য ও ব্যক্তিত্ব ছিল এবং এমন সব মুহূর্ত, বিষয় বা অবস্থা আসিয়াছে যখন তিনি তাহার ওই প্রিয় আবরণের কথা ভুলিয়া গিয়াছেন, ঠাকুরকে অতিক্রম করিয়াছেন এবং মুক্ত কণ্ঠে বলিয়াছেন, আমি সেই চিরপুরাতন আদ্যাশক্তি জগন্মাতা জগৎকে কৃপা করিতে আবির্ভূতা হইয়াছি, যুগে যুগে আসিয়াছি, আবার আসিব। নমস্কার। আজকে শ্রীশ্রীমায়ের কথা পাঠ আমরা এখানেই সমাপ্ত করছি। ঠাকুরমা স্বামীজির কৃপায় আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন ও আনন্দে থাকুন। জয় রামকৃষ্ণ, জয় মা, জয় তু স্বামীজি মহারাজ। ধন্যবাদ।